হরে কৃষ্ণ সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমি রেডি হয়ে পড়েছি আর আজ হচ্ছে রথযাত্রা। তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা যাব জগন্নাথ দেবের দর্শন পেতে। এ দেখো মা আর আমি টোটোর মধ্যে বসে আছি আর আমাদের সাথে আরও কয়েকজন যাবে, তো তাদের জন্যই বসে আছি। তো তারা আসলে আমরা বেরিয়ে যাব। তো এ দেখো আমরা বেরিয়ে পড়েছি আর ওখানে গিয়ে কী কী হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
রথ টানছে।
প্রভু জগন্নাথ এখন গুন্ডিচা মন্দিরে প্রবেশ করবেন, তাই রাস্তাটা কিছু ভক্তরা ভলেন্টিয়ার হয়ে চেন সিস্টেম করে দিন, যাতে প্রভু জগন্নাথ একদম মন্দিরে আসতে পারে। আপনারা সকলে যারা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, গুন্ডিচা মন্দির হলো অভিন্ন বৃন্দাবন ধাম। ভগবান জগন্নাথকে তার শ্রী মন্দিরে হাজারবার দর্শন করলে যে ফল হয়, মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে একবার দর্শন করলেই সেই ফল পাওয়া যায়। গৌর প্রেমানন্দে।
এবং যে প্রভু রথ থেকে নেমে আসার পরে গিরিধারী কৃপাদাস রথে দেখে নেবেন কি কি প্রভু জগন্নাথের পড়ে আছে, সংগ্রহ করে অফিসে জমা করে রাখবেন। কোনো ভক্তের হয়তো বাইকের চাবি হারিয়ে ফেলেছেন, উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন। সবাই বলতে পারে ওটি আমার, কি আছে সেটা আমাকে বলতে হবে, কেননা চাবি একটা রিং আছে সাথে, নিশ্চয়ই জানবে যার চাবি সে বলতে পারবে কি আছে। আমি শেষে শেষে গৌর প্রেমানন্দে হরি হরি বল। দূর দূরান্ত থেকে এসেছেন সকল ভক্তদেরকে নামহট্টের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তথা গ্রামের সকল অধিবাসী ভক্তবৃন্দদেরকেও নামহট্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। জয় জগন্নাথ স্বামী কি, প্রভু জগন্নাথ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, রথযাত্রা মহামহোৎসব কি, গৌর প্রেমানন্দে।